Tukatumi.
সুমাইয়ার বাবার অনেক বড় ক্ষতি হয়ে গেল। ইঁদুরগুলো তার গুরুত্বপূর্ণ ফাইলগুলো কেটে টুকরো টুকরো করে ফেলল।
ইয়া, এ কি দেখেছো কাণ্ডটা কি? আমার অফিসের ফাইলগুলো কেটে টুকরো টুকরো করে ফেলেছে। উহু, দুষ্ট ইঁদুর! আজ এই ফাইল জমা না দিতে পারলে আমার তো চাকরিই থাকবে না। হ্যাঁ, এখন আমি কি করি?
ভাইয়া, তুমি কি করছো?
দেখো না, আমাদের বিড়ালটা খুঁজে পাচ্ছি না, তাই ফেসবুকে বিড়ালের ছবি দিয়ে একটা পোস্ট দিচ্ছি। আমাদের এই সুন্দর বিড়ালটি হারিয়ে গিয়েছে, যদি কেউ বিড়ালটির সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাকে জানান। না না, এটা হবে না, তাহলে নিচের ঠিকানায় যোগাযোগ করুন। উফ উফ, না, এটাও ভালো লাগছে না, তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এইটা ঠিক আছে। এবার এটা সেন্ড করে দিই।
প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতে চারিদিকে পানি থই থই করছে। এরই মধ্যে একটি বিড়াল ভেসে ভেসে যাচ্ছে। বিড়ালটা কি কোথাও আশ্রয় পাবে?
বৃষ্টিতে ভিজে আমার ঠান্ডা লাগছে, আমাকে একটু আশ্রয় দাও। আমি মরে যাচ্ছি।
না না, এত রাতে বিড়ালের ডাকাডাকি, আমি তো ঘুমোতেই পারছি না। না,
আমাকে বাঁচাও।
দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি। এত রাতে ডাকাডাকি আমার ঘুমটাই ভেঙে দিলে। কই গেল, কোথায় সে বিড়াল?
এই কি বাবা, কি হয়েছে? তুমি কাকে মারতে যাচ্ছ?
আর দেখো না, এই দুষ্ট বিড়াল আমাকে ঘুমোতে দিচ্ছে না, তাই ওটাকে একটু শায়েস্তা করতে হবে। দেখি তো কোথায় গেল।
বাবা কি সত্যিই বিড়ালটাকে মেরে ফেলবে?
কই? এই তো দাঁড়া,
বাবা মেরো না বাবা।
দেখেছো, এই তোমার জন্য বিড়ালটা পালিয়ে গেল। হ্যাঁ, যাও গিয়ে ঘুমাও।
ঠিক আছে, ঘুমাতে যাচ্ছি।
Tukatumi.
আচ্ছা বন্ধু, তোমার বাড়ি কোথায়?
সেটা তো আমি হারিয়ে ফেলেছি। আমি বৃষ্টির পানিতে ভেসে ভেসে এসেছি। আহমদ, লায়লা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওদের ঠিকানা পেলে আমরা পৌঁছে দেব। তাড়াতাড়ি খাও, আপু দেখলে কিন্তু অনেক রাগ করবে।
ঘরের ভিতরে তো ইঁদুর আছে, আমি ইঁদুরের গন্ধ পাচ্ছি। আমি এখনই ওটাকে খুঁজে ধরে ফেলছি।
এ কি, এ কি,
একে আমার ঘরটাকে একটা চিড়িয়াখানা হয়ে গেল নাকি? হ্যাঁ, একে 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 একে
আমার বিড়াল বন্ধুটি এত টাকাটা কি করছে কেন? আজ তো আপুর কাছে ধরা খেয়ে যাবে, আমি ওকে আর বাঁচাতে পারবো না।
একে একে ওহো, আমি তো আর এদের নিয়ে পারছি না। একে একে
এ কি?
এই দুষ্ট ইঁদুরটা আপনার ফাইল কেটে দিয়েছে, আরো অনেক কিছু কেটেছে।
হ্যাঁ,
আমি একে ধরে ফেলেছি। আপনি তো আমাকে ঘরে রাখতে চান না, তাই আমি ইঁদুরটাকে নিয়ে চলে যাচ্ছি।
আরে তা কেন? তুমি আমার এত বড় একটা উপকার করেছো, আর আমি তোমাকে কিভাবে ঘর থেকে তাড়িয়ে দিই? হ্যাঁ, তুমি এখন থেকে আমার ঘরেই থাকবে, তুমি হবে আমার ঘরের পাহারাদার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে। তাড়াতাড়ি ইঁদুরটাকে বাইরে ফেলে দিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি। ভাইয়া, বিড়ালটা তো এখনো পেলাম না, তাহলে কি বিড়ালটা আর পাবোই না?
ওহ লাইলা, চিন্তা করো না, আমি তো ফেসবুকে দিয়েছি, ইনশাআল্লাহ আমরা আমাদের বিড়ালটাকে ফিরে পাবো।
হে আল্লাহ, তুমি আমার বিড়ালটাকে আমার কাছে ফিরিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
সুমাইয়া, তুমি কি একটা নিউজ দেখেছো? এই দেখো, আমাদের এই বিড়ালটা লায়লা আর আহমাদের বিড়াল ওই নদীর পানিতে ভেসে ভেসে এসেছে। ওরা খুব চিন্তিত হয়ে পড়েছে, তাই বিড়ালটা ওদেরকে দিয়ে দিতে হবে।
কি বলছো বাবা, আমি ওকে দিতে চাই না।
তা কেন? আমি তো অন্যের জিনিস আমাদের ঘরে রাখতে পারি না, তাই ওদের বিড়াল ওদেরকে ফিরিয়ে দিতে হবে।
সুমাইয়ার বাবা এবং সুমাইয়া দুজনেই আহমাদ এবং লায়লার বিড়ালটি নিয়ে তাদের বাড়ির দিকে রওনা দিল।
আহমাদ, লায়লা, এই নাও তোমাদের বিড়াল। এই বিড়ালটাই তো তোমরা খুঁজছিলে না?
ওহো, আমার সুন্দর বিড়াল, তুমি কোথায় ছিলে? তোমার জন্য আমরা কত চিন্তায় ছিলাম। আঙ্কেল, সুমাইয়া, তোমাদেরকে অনেক ধন্যবাদ। জাজাকুমুল্লাহ।
আহমদ, লায়লা, আমি তো বিড়ালটাকে খুব ভালোবেসে ফেলেছি। বাবা, তুমি আমাকে এরকম একটা বিড়াল এনে দিও।
আরে আরে ঠিক আছে, এনে দেব, তুমি চিন্তা করো না।
আঙ্কেল, সুমাইয়া, তোমরা অনেক ভালো কাজ করেছো। দেখবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ বলেছেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালো কাজের প্রতিদান তো ভালো কাজই হবে।
<laughs>
মাশা আল্লাহ, মাশা আল্লাহ, তুমি তো দেখি অনেক কিছু জানো লায়লা। তোমরা খুবই ভালো, আর তোমাদের বিড়ালটাও অনেক ভালো।
জাজাকুমুল্লাহ।
এই গল্পটি থেকে আমরা জানতে পারলাম, তুমি যদি কারো উপকার করো তাহলে সেও তোমার উপকার করবে। আর আমাদের সকলের উচিত অসহায় পশু পাখির প্রতি দয়ালু হওয়া।
টুকাটুমি।